আসসালামু আলাইকুম আমার প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আবারও একটা পাওয়ারফুল ভিডিও, শিক্ষার ভিডিও, কনসেপ্টের ভিডিও, প্লাস মাইনাসের যেন ভুল হয় না। অঙ্কের নাম হচ্ছে সরল, কিন্তু নাম কিন্তু সরল মোটে সরল না, আমাদেরকে এটা সরল বানিয়ে নিতে হবে। কি দিয়ে বানাবো? অঙ্কের যে হাতিয়ার আছে, অঙ্কের যে আইন আছে, সেগুলো দিয়ে আমরা অঙ্কটা সহজ করব। তাই অঙ্ক কেউ করবা না, অঙ্ক শিখবা। একটি অঙ্ক শিখলে লক্ষ লক্ষ না কোটি কোটি অঙ্ক বানানো যায়, করা যায়। চলো অঙ্কতে চলে যাই, অঙ্ক শিখি, অঙ্ক দেখি। একটা অঙ্ক, এই সরল অঙ্কের ক্ষেত্রে সবার আগে আমাদের চোখ যাবে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে, যেখানে সেখানে নক করব, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, কাজ করে আমরা রেজাল্ট নিয়ে ঘরে আসবো। কেমন? ব্যাস, আমাদের টার্গেট হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। কেমন? সব ঠিক থাকবে, ওখানে গিয়ে আমরা কাজটা করব। কেমন? মাইনাস ফাইভ, বাবু বসে থাকো, মাইনাস মাইনাস রাখলাম eight, minus second bracket minus four রাখলাম, এই মাইনাসটা রাখলাম, মাঝখানে কাজ আছে, মাঝখানে কাজ কি? মাইনাস টু মাইনাস থ্রি। কেমন? এই দুটো করলে কি হয়? মাইনাস টু মাইনাস থ্রি করলে মাইনাসে মাইনাস প্লাস, দুটো সংখ্যার যোগফল তিন আর দুয়ে পাঁচ, কিন্তু এর সাইন কি হবে? সাইন হবে বড় সংখ্যাটা যেহেতু মাইনাস আছে, এই দেখো মাইনাস সাইন। কেমন? এটা হচ্ছে যোগের সূত্র। আর যদি এটা গুণের সূত্র হতো কি হতো? যদি এটা গুণের সূত্র যে মাইনাস টু গুণ মাইনাস থ্রি, প্লেন মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে ছয়, এটা হচ্ছে গুণের সূত্র। অনেকে তোমরা এই প্লাস মাইনাসের বিষয়টা বুঝতে পারো না। কেমন? এই প্লাস মাইনাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন? যে যে প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, কখন যোগের সময় হয়, কখন গুণের সময় এগুলো চেঞ্জ হয়, সেগুলো আমাদের শিখতে হবে। কেমন? ব্যাস, প্লাসে প্লাসে প্লাস, মানে এগুলো কি জানো? এগুলো অঙ্কের হার্ট। আমাদের হৃদয় যখন হার্ট থাকে, হার্ট ছাড়া মানুষ বাঁচে না, এগুলো হচ্ছে অঙ্কের হার্ট, অঙ্কের বাপ। কেমন? বাস, তাহলে কি করলাম, এখানে হলো এই মাইনাসটা এই মাইনাস, আর ব্র্যাকেটের মধ্যে থেকে গেল কত? ফাইভ। ব্যাস, আমরা আটকে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম, প্লাস থার্টিন ওদিকে যা আছে থাকলো, এদিকে থার্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। কেমন? কিচ্ছু করিনি, জাস্ট এখানে যোগ বিয়োগটা করেছি। Minus five minus minus eight minus Second bracket minus four, যেহেতু এখনো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে পাঁচ আছে ওটাকে কাজ করে নিতে হবে। কেমন কী কাজ? এই মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ, কেমন? ফার্স্ট ব্র্যাকেটটা উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেটটা এখানে এসে স্থান দখল করলো, প্লাস থার্টিন, এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে আবারও আটকে দিলাম, কেমন? এই যে এবার হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। Clear? Minus five minus minus eight থাকবে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেহেতু ধ্রুবক রাশি ওদেরকে কাজ করা যায়, ওদেরকে কাজ করতে হবে। ক্লিয়ার? তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজ কি হলো? প্লাস মাইনাসে মাইনাস, পাঁচের থেকে প্লেন চার বাদ দাও, থাকে কত? এক থাকে, এক এক একই তোমাকে লিখতে হবে এর মধ্যে, এটা হচ্ছে অঙ্কের আইন, কেমন? প্লাস থার্টিন। তোমাকে আরও একটা সুন্দর নিয়ম শেখাবো, সেটা নেক্সট ভিডিওতে শেখাবো যে এটা না করেও অঙ্কটা কিভাবে করা যায়। ক্লিয়ার? বাস আমরা কি সেকেন্ড ব্র্যাকেটে তুলবো, কেমন? মাইনাস ফাইভ এখানে থেকে গেল, মাইনাস, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি অনলি একটা ডিজিট আছে, কেমন? তাহলে মাইনাস এইট থেকে গেল, একটা ডিজিট যখন থাকবে তখন তোকে যোগ বিয়োগ করতে পারছি না, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটের আগে যে মাইনাসটা আছে সে মাইনাস দিয়ে সাইনটা চেঞ্জ করবো, এই মাইনাস আর এর আগে কিন্তু একটা আছে প্লাস, তো প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, সেকেন্ড ব্র্যাকেটের কাজটা হয়ে গেল। এই প্লাস থার্টিনটা এসে অটোমেটিক এই স্থানটা দখল করলো। দেখেছো কিভাবে এক একটা করে ব্র্যাকেটটাগুলো চেঞ্জ হচ্ছে? ক্লিয়ার? ব্যাস আমরা আবার এবারে থার্ড ব্র্যাকেটের কাজ আইন অনুযায়ী five minus minus eight minus one, এখানে যেমন করেছিলাম মাইনাস টু, তাহলে মাইনাস এইট মাইনাস ওয়ান কত হয়? Minus nine. Minus nine থেকে তেরো বাদ দিতে পারো তুমি, একবারও বাদ দিতে পারো, কেমন? যে আট আর একে নয়, নয়ের থেকে যদি তেরো বাদ দেওয়া যায় কত হয়? নয় দশ এগারো বারো তেরো চার, কেমন? তাহলে এখানে থাকলো কি প্লাস চার, প্লাস চার দিলাম, না দিলেও হয় কারণ কোনো সংখ্যার আগে প্লাস থাকে। ইকুয়াল, এবার কি করবো, ভিতরে একটা ধ্রুবক রাখছি মাইনাস ফাইভ, এই মাইনাসটা চেঞ্জ করবো প্লাস মাইনাসে মাইনাস মাইনাস চার, ফাইনালি রেজাল্ট কত? মাইনাস নাইন, কেমন? সতেরো নম্বর অঙ্কতে কি বলেছে? সতেরো নম্বর অঙ্কতে এই ফার্স্ট ব্র্যাকেটের কাছে গিয়ে আমরা নক করব, কেমন? ব্যাস Seven minus two minus six plus three second bracket minus five plus two, যেহেতু এর মধ্যে কাজ করা যাচ্ছে কাজটা আমাদেরকে করে নিতে হবে, কেমন? চারের থেকে তিন বাদ দিলে থাকে এক, তোমার একটাই এভাবে ব্র্যাকেটে রাখতে হবে, কেমন? ব্যাস, থার্ড সেকেন্ড ব্র্যাকেট আসলো, থার্ড ব্র্যাকেট আসলো, ব্র্যাকেট ক্লোজ। এবার হচ্ছে এই জায়গাতে কাজ করব, কেমন? যেহেতু এর আগে আগে ছিল মাইনাস দিয়ে চেঞ্জ করলাম, এখন হচ্ছে ব্র্যাকেটের আগে টু আছে, তাহলে টু দিয়ে ওকে মাল্টিপ্লাই করে দেবো, গুণ করে দেবো, কেমন? ব্যাস, seven minus two minus six plus three minus five, তাহলে টুর আগে আছে প্লাস, এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস টু, কেন দুই একে দুই, সেকেন্ড ব্র্যাকেট আসলো, থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, কেমন? বাস, seven minus two third bracket minus six plus three, এখানে কাজ করা যায়, মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, দুটো সংখ্যার এখানে কিন্তু যোগ করছি, আমি কিন্তু সাইন চেঞ্জ করছি না, ভিতরেগুলো যোগ করতেছি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, দুটো সংখ্যার বিয়োগ ফল প্লেন বড় সংখ্যা থেকে দুই বাদ দেবো, বড় সংখ্যা থেকে দুই বাদ দিলে কি হবে মাইনাস থ্রি হবে, কেমন? ব্যাস, আবারও ঘিরলাম, থার্ড ব্র্যাকেটটা ক্লোজ করলাম, এখানে কি করলাম পাঁচের থেকে দুই বাদ দিলাম, থাকে কত তিন, বড় সংখ্যার আগে মাইনাস আছে মাইনাসটা দিলাম, সেভেন মাইনাস টু, এবার হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ আবার করতে হবে, এখানে আছে সেকেন্ড ব্র্যাকেটটা মাইনাস সিক্স, এই দেখো এবার কিন্তু এখানে সিঙ্গেল একটা ডিজিট, তাহলে প্লাসে মাইনাসে এটা গুণের সূত্র কিন্তু, এবার এটা তখন করছিলাম যোগের সূত্র, আর এটা হচ্ছে গুণের সূত্র, যেহেতু সেকেন্ড ব্র্যাকেটের বাইরেরটা দিয়ে কাজ করছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিক্ষে নয়, সেকেন্ড ব্র্যাকেটে উঠে পড়লো, থার্ড ব্র্যাকেটে এসে জায়গাটা দখল করলো, কেমন? এই সাইডে করে দিচ্ছি, তাহলে সেভেন মাঝখানে ভিতরে কাজ করা যাচ্ছে, ভিতরে যোগ বিয়োগের কাজ আছে, মাইনাস টু ছয় নয় ছয় কত পনেরো, মাইনাস পনেরো, কেমন? ব্যাস, আবার ঘিরলাম, এটা কত থাকলো তাহলে সাত থাকলো, অনেকে তোমরা কি করো সাতের থেকে দুই বিয়োগ করে দাও, অঙ্ক কিন্তু কেটে দেবে স্যার, কারণ এই এই যে ডিজিটটা আছে সম্পূর্ণ কাজ করে নিয়ে তারপরে এই দুইয়ের সঙ্গে গুণ করে তারপরে সেভেনের থেকে বাদ দিতে হবে। কেমন? অনেক স্টুডেন্ট ভুল করে, ফিফ নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই ভুল করার চান্স রয়েছে এখানে। কেমন? সাতের থেকে দুই বাদ দিলে পাঁচ করে রেখে দিয়ে এটির সঙ্গে করে দেবে, হবে না কিন্তু, ভুল হয়ে যাবে। সাত রেখে দিলাম, মাইনাসে মাইনাসে কত? প্লাস। কেমন? মাইনাসে মাইনাসে প্লাস পনেরো দোকানে তিরিশ। কেমন? এই যে তিরিশের সাথে সাঁইত্রিশ। দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাছে গিয়ে আমরা নক করব। এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানেও একটা ফার্স্ট ব্র্যাকেট আছে। যেখানেই ফার্স্ট ব্র্যাকেট থাকুক না কেন আমাদের ফার্স্ট ব্র্যাকেট কাজটা আগে করতে হবে। কেমন? ব্যাস থ্রি এক্স, যেহেতু থ্রি এক্স এখানে হচ্ছে একটা ফোর ওয়াই একটা জেড, এখানে কাজ করা যাচ্ছে না, তাহলে ওর আগের চিহ্নটিতে আমাকে সাইন চেঞ্জ করতে হবে। Plus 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 four Y minus Z, কেমন? Minus second bracket A minus B, A minus B, কেমন? এখানে এটা টু সি আর ফোর এ কাটা যায় না, তাহলে এই মাইনাসটা দিয়ে চেঞ্জ করে দিতে হবে। কেমন? মাইনাস, এখানে একটা প্লাস চিহ্ন আছে, প্লাস মাইনাসে মাইনাস টু সি, কেমন? মাইনাস টু সি মাইনাস মাইনাসে প্লাস ফোর এ। তা সাইন যখন চেঞ্জ করলাম সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, এই মাইনাস ফাইভ এ এই পাশে এসে স্থান দখল করলো। কেমন? এই সেকেন্ড ব্র্যাকেট, এখানে থার্ড ব্র্যাকেট নেই, থার্ড ব্র্যাকেট আমাদের দেওয়া প্রয়োজন নেই। কেমন? বাস, এবার আমাদের দেখতে হবে যে ব্র্যাকেটের মধ্যে সদিশ পদগুলো আছে কিনা, ওদেরকে যোগ বিয়োগ করে নিতে হবে। কেমন? এই একটা এ, একটা ফাইভ এ, একটা ফোর এ, কেমন? তিনটা এ, বি আর সি তো কোনো কাজ নেই। তাহলে এখানে হচ্ছে একটা প্লাসের এ, আর এখানে একটা, এখানে চারটে প্লাসের এ, চারটে প্লাসের এ আর এই একটা প্লাসের এ, তাহলে কটা হলো? পাঁচটা হলো। কেমন? তো পাঁচটা, পাঁচটা প্লাসের এ হবে আর পাঁচটা মাইনাসের এ হবে। তাহলে দেখো তো কেটে যাচ্ছে কিনা, কেটে যাচ্ছে। আমরা আগে যোগ বিয়োগটা করে নিই। কেমন? বা three X plus four Y minus Z minus একটা এ আর একটা ফোর এ, কেমন? তাহলে কত হলো? ফাইভ এ।
Five A minus B minus two C, আর এটার এটার কাজ তো করে ফেলেছি, minus five A five A second bracket দিয়ে ক্লোজ করলাম, তো minus five A plus five A ultimately কেটে গেল, কেমন? Three X plus four Y minus Z, কেমন? এখানে তার যোগ বিয়োগ করা যায় না, minus B minus two C কাটাকাটি করে আলটিমেটলি আমি এখানে লিখে দিই, আরেকটা লাইন বড় করছি আমি, বা এই লাইনটাই করে দিতে পারো, আমি আরেকটা লাইন করলাম, কেমন? তাহলে থাকলো কি minus B minus two C, কাটাকুটি করার পরে যা থাকলো আমরা ওখানে বসিয়ে রাখলাম, কেমন? Three X plus four Y minus Z, কেমন? এই মাইনাস দিয়ে চেঞ্জ করবো, এটা কি গুণনের সূত্র করবো এবার, হ্যাঁ? মাইনাসে মাইনাসে প্লাস বি মাইনাসে মাইনাসে প্লাস টু সি, কেমন? এটা কি করলাম? গুণনের সূত্র করলাম। এবার দেখতে হবে এখানে যোগ বিয়োগ করা যায় কি না, কেমন? Three X Y Z B C একটাও যোগ বিয়োগ করা যায় না, এটাকে তুমি এইভাবেই উত্তর রেখে দিতে পারো, ক্লিয়ার? কারণ X Y Z B plus two C এটাই উত্তর। কেমন? বিশ নম্বর অঙ্ক দেখতে থাকো, শিখতে থাকো, কনসেপ্ট ক্লিয়ার নাও, অক্সিজেন নাও অঙ্কের, কেমন? ব্যাস। আবার করব কি, যেখানে ফার্স্ট ব্র্যাকেট আছে সেখানে কি নক করব, কেমন? এই জায়গাতে ভিতরে কাজ থাকলে কাজ করব, না থাকলে সামনের চিহ্ন দিয়ে চেঞ্জ করব আমরা, কেমন? ব্যাস। মাইনাসে বাবু তোমার কাজ নেই, বসে থাকো, plus third bracket minus five B minus second bracket minus nine C, তারপর প্লাস এখানে কাজ আছে থ্রি এ সেভেন বি এগারো সি, কাজ নেই চেঞ্জ করে দিই, প্লাস মাইনাসে minus three A plus মাইনাসে minus seven B plus A plus A plus এগারো সি। যখন সাইন চেঞ্জ করলাম ফার্স্ট ব্র্যাকেটটা উঠে গেল, পাশে এসে সেকেন্ড ব্র্যাকেটটা স্থান দখল করলো। এই লাইনটার কথা চিরতরে ভুলে যাও। এবার এই লাইনটা নিয়ে কাজ, এবার লাইনটার কাজ এর ভিতরে কাজ আছে নাইন সি এগারো সি, এখানে একটু কাজ আছে, কাজটা করে নিতে হবে আমার, কেমন? ব্যাস।
A plus third bracket minus five B minus second ব্র্যাকেটটা দিলাম, মাইনাস নাইন সি এগারো সি, তাহলে এরা গেছে প্লাস, এরা গেছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস দুটি সংখ্যার বিয়োগফল, তাহলে এগারো থেকে যদি নয় বাদ দেওয়া যায় থাকে দুই, দুই সি, যেহেতু সি সম্পর্ক, এর চিহ্ন কি হবে? এর চিহ্ন হবে প্লাস, কারণ বড় সংখ্যার আগে প্লাস আছে, প্লাস তুমি দিতেও পারো না দিতে পারো, দিলেও তোমার অঙ্ক কাটবে না, না দিলেও অঙ্ক কাটবে না। কেমন? মাইনাস থ্রি এ, কেমন? মাইনাস সেভেন বি, সরি এখানে এ হবে মাইনাস সেভেন বি। যখন যোগ বিয়োগটা করলাম এই রেজাল্টটা থেকে গেল, এই লাইনটার কথা আমরা ভুলে যাব চিরতরে। কেমন? ব্যাস, এবার কি করবো, এর মধ্যে তার কাজ নেই, তাহলে এই ব্র্যাকেটের আগে যে চিহ্নটা আছে সেটা দিয়ে সাইন চেঞ্জ করবো, যখন সাইন চেঞ্জ করবো ওটা হবে গুণনের সূত্র। কেমন? Minus A plus third bracket five B, এই মাইনাস দিয়ে চেঞ্জ করবো, মাইনাস মনে মনে রাখতে হবে, মাইনাস দিয়ে যদি চেঞ্জ করি ভেতরে তো সব চেঞ্জ হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। মাইনাস টু সি প্লাস মাইনাসে minus two C plus three A plus seven B, কেমন? ব্যাস ক্লোজ করে দিলাম। এবার করতে এর ভিতরে কি কাজ আছে? বি আর কোথাও আছে? হ্যাঁ এখানে বি আছে, সা বির আগে আছে প্লাস আর এই বির আগে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, দুটি সংখ্যার বিয়োগফল, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আমরা সামনে বসাবো। কেমন? ব্যাস মাইনাস এ প্লাস মাইনাস সাতের থেকে পাঁচ বাদ দিলে থাকে কত? দুই। বড় সংখ্যার আগে প্লাস প্লাস বসিয়ে দিলাম, কোনো সমস্যা নেই, বসালেও অঙ্ক কাটবে না, না বসালেও কাটবে না। Minus two C plus three A, কেমন? সেকেন্ড ব্র্যাকেট, ব্যাস। এর মধ্যে কি কাজ আছে? সরি এখানে টু বি হবে, কেমন? এর মধ্যে বি সি এ কোনো কাজ নেই, তাহলে সাইন চেঞ্জ করবো আবার, মাইনাস এ মাইনাস এ প্লাসে প্লাসে প্লাস টু বি প্লাস মাইনাসে মাইনাস টু সি প্লাসে প্লাসে প্লাস থ্রি এ, কেমন? এখানে কিন্তু কাজ করা যাবে একটু, এই যে একটা এ আছে, একটা মাইনাস এ, একটা প্লাস থ্রি, তাহলে মাইনাস এ আর প্লাস থ্রি এ, এখানে তিনটে এ, এখানে একটা এ, মানে তিনটা থেকে একটা বাদ গেলে কটা থাকে? দুটো এ থাকে।
দুটো এ থাকে, এর চিহ্ন কি হবে? প্লাস হবে। কেন? বড় সংখ্যার আগে প্লাস আছে। Plus two B minus two C, কেমন? এটাই হচ্ছে উত্তর।